বাপুরে, এই গরমের দিনে শাকসবজি একটু না খেলে কিন্তু সে ডাক্তারের কাছে দৌড়তে হবে নি, তাই সময় থাকতে খাওয়া শুরু করো। এই যে আমি দেখো দুই রকমের তরকারি রান্না করেছি, একদম ঠান্ডা ঠান্ডা। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের একটি নতুন রান্নার ভিডিও ব্লগ দেখার জন্য। তা আমি প্রথম রেসিপিটা করার জন্য প্রথমেই ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম দুইটা মিডিয়াম সাইজ পেঁয়াজ, অর্ধেকটা টমেটো আর চারটা কাঁচামরিচ। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি রসুনের কোয়া। সামান্য পানি দিয়ে এবার এটাকে ব্লেন্ড করে নিব। শাক তো আমরা অনেকভাবে খাই, তবে এভাবে খেয়ে দেখবেন একবার, আশা করি নিরাশ হবেন না। আজকে আমার একটু ভাত বেশি লেগেছে। তো যাই হোক, এখানে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবার একটা কড়াইতে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে জিরা, সামান্য মৌরি বা মিষ্টি জিরা, আর সামান্য দিয়ে দিচ্ছি কালো সরিষা। আমার কাছে সরিষা ছিল না, তবে পাঁচ ফোড়ন থেকে বেছে বেছে একেবারে সামান্য কিছু বের করতে পেরেছি, সেটাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তিনটা শুকনা মরিচ। এবার খুব সুন্দর একটা ঘ্রাণ আসা পর্যন্ত আমি একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সেই পেস্ট করে রাখা আমার মশলার ব্যাটারটা। এবার ব্লেন্ডারের জারটা সামান্য পানি দিয়ে ধুয়ে আমি পানিটা এখানে অ্যাড করে দিচ্ছি আর খুব সুন্দর মতো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচ গুঁড়া, আর সামান্য দেব হলুদ গুঁড়া, আর পরিমাণ মতো লবণ। ব্যাস, আর কিছুই দিতে হবে না। এবার মশলাটাকে শুধু ভালো মতো কষাতে হবে। খুব ভালো মতো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তেলগুলো যখন উপরে ভেসে উঠেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ধুয়ে রাখা পুঁই শাক। আপনারা চাইলে এর চেয়ে ছোটো করে পুঁই শাকগুলোকে কাটতে পারেন। এই রান্নাটা আপনারা পুঁই শাক, সবুজ শাক, যে কোনো শাক দিয়ে করতে পারেন। আর আমার মনে হয় যে কোনো নতুন রান্নার আইটেম অল্প পরিমাণে করে দেখতে দোষ কী। এই রান্নাটাতে আজকে কোনো পানি ব্যবহার করছি না, তবে আপনাদের যদি মনে হয় শাক সিদ্ধ হতে কিছুটা পানি দিতে হবে তো কষিয়ে নিয়ে সামান্য পানি দিতে পারেন। তো এভাবে আমি আস্তে তাপে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে দেখেন বেশ খানিকটা পানি বের হয়েছে, আর এই পানিটাই আমি শুকিয়ে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার শাকের ভর্তা বলেন আর ভাজি বলেন আর চচ্চড়ি বলেন সেটা। তো চলে যাচ্ছি আমার দ্বিতীয় রেসিপিতে। বাজার থেকে তাজা দেখে শোল মাছ নিয়ে এসেছিলাম দুইটা, একটা তো কেটে নিয়েছি আর একটা বাচ্চাদেরকে খেলতে দিয়েছি। আমাদের বাসাতেই পুকুর, দুই ছেলে খুব আনন্দ সহকারে খেললো। তো যাই হোক, এবার মাছ রান্নার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল।
পেঁয়াজ কুচি, চারটা দিলাম কাঁচামরিচ। যেহেতু আমি লাউ রান্না করব তাই মশলার পরিমাণটা অবশ্যই কম দিব। লাউয়ের তরকারিতে কিন্তু ঝাল লবণ একটু কমই দিতে হয়। আচ্ছা, দিয়ে দিলাম আদা রসুন পেস্ট আর লবণ পরিমাণ মতো, সামান্য মরিচ গুঁড়া, সামান্য হলুদ গুঁড়া আর ধনিয়া জিরা গুঁড়া। এই তো তরকারি রান্নায় আর কোনো মশলার প্রয়োজন হয় না। তো সামান্য পানি দিয়ে আমি মশলাটাকে কষাবো, তবে এর মধ্যে আমি এখন মাছটাকে দিয়ে দিব। মাছ আর মশলা একসাথে কষাবো, পরবর্তীতে আবারও কিছুটা পানি দিয়ে আমি মাছটাকে কষাবো। মোটামুটি সব মাছই আমি ভেজেই খাই, তবে এই মাছটা মনে হলো কষিয়েই ভালো করে রান্না করলে ভালো লাগবে। তো আপনারা ভেজে রান্না করেন না কষিয়ে রান্না করেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এই মাছ আমার সচরাচর খাওয়া হয় না। তো এই তো আবারও একবার পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মাছ কষিয়ে নিয়ে মাছগুলোকে আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এদিকে মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। একে একে মাছগুলো উঠিয়ে নিলাম আর দিয়ে দিলাম পাতলা করে কেটে রাখা লাউ। গরমে তো মনে হচ্ছে লাউ থেকে পানি সব সূর্যমামা টেনে নিয়েছে। তো যাই হোক, কিছুটা পানি দিয়ে দিচ্ছি কষিয়ে নেওয়ার জন্য। এবার ঢাকনা দিয়ে ঢেকে লাউটাকে কষিয়ে নিচ্ছি। এই তো সুন্দর একটু পানি ছেড়েছে, আর কষানোর দরকার নাই। এবার দিয়ে দিচ্ছি তুলে রাখা মাছগুলো। আবারও কিছুটা নেড়ে চেড়ে তারপরে পাশের চুলায় গরম পানি করতে দিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। আমি সবসময় চেষ্টা করি রান্নায় গরম পানি ব্যবহার করতে, মাঝে মাঝে রাইস কুকারও গরম পানি করে রাখি রান্নায় ব্যবহার করার জন্য। তো এই তো আমার মাছের ঝোল, শোল মাছের ঝোলের ফাইনাল লুক। এবার যেটা দিয়ে দিব সেটা হচ্ছে ভাজা জিরা গুঁড়া।